আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Shahneaz Sultana Soma। পালক সন্তান উত্তরাধিকার আইন অনুসারে কোনো সম্পত্তির অংশ পাবে কি না বা সম্পত্তির অংশ পাবে কি না বা সে ওয়ারিশ হবে কি না। তো আমাদের মুসলিম আইনে কিন্তু অ্যাডাপশন বা পালক নেওয়ার এই প্রচলন কিন্তু নাই। যেহেতু এই প্রচলনটা নাই, সেহেতু সে কিন্তু উত্তরাধিকার আইন অনুসারে কোনো সম্পত্তির অংশই কিন্তু সে মানে পালিত বাবা মা বা পালক বাবা মার কাছ থেকে সে পাবে না। তবে তার পালিত মা বাবা বা পালক মা বাবা যদি তার এই সন্তানকে কিছু দিতে চায়, তাহলে উইল করে বা হেবা করে যদি দিয়ে যান, তাহলে কিন্তু সে সম্পত্তি বা তার কোনো প্রপার্টি বা কোনো বাড়ি অংশ সে পাবে। না হলে কিন্তু সে কোনো কিছুই তার সেই পালক বা পালিত বাবা মার কাছ থেকে সে কিছুই সে পাবে না। আর যেহেতু ছোটোবেলা অনেকে ছোটোবেলায় নিয়ে আসে, তো আনার পরে বড় হতে হতে যেহেতু একটা মায়া জন্মিয়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি দেয় তাহলে পাবে, না হলে কিন্তু সে তার সম্পত্তির কোনো অংশই সে কিন্তু মালিক হতে পারবে না। খোদা হাফেজ।